সকালবেলার জলখাবারে এই রকম গরম গরম চটপটা স্বাদের মুচমুচে যদি নাস্তা পাওয়া যায় তাহলে সারাটা দিন ফুরফুরে মেজাজে কাটবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সাথে আটা দিয়ে তৈরি চটপটা স্বাদের মুচমুচে নতুন একটা ইউনিক রেসিপি শেয়ার করব, যেটা তোমরা সকালের জলখাবারে, বাচ্চা বা বড়দের টিফিন বক্সে অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে বিস্কিটের বদলে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে খেতে পারবে। দারুণ মুখরোচক মজার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই বড় একটা বাটির মধ্যে নিয়েছি তিন টেবিল চামচ সুজি। ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিগুলোকে অনেক বেশি মুচমুচে করার জন্য এই সুজিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিলাম এক বাটি আটা। আমরা যে আটা দিয়ে বাড়িতে রুটি তৈরি করে খাই সেই আটাই এখানে ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। এইবারে হাফ চা চামচ জোয়ানকে দু হাতের তালুতে ক্রাশ করে এর মধ্যে দিলাম, আর দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়াম দিতে হবে। এই ময়ামটা যত ভালোভাবে দেওয়া হবে এই টিফিন বা স্ন্যাক্স রেসিপিগুলো তত বেশি মুচমুচে হবে। এখানে আমি দু তিন মিনিট ধরে ভালো করে ঘষে ঘষে এইভাবে ময়ামটা দিয়ে নিয়েছি। তারপর যখন মুঠো পাকালে এইভাবে দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে আমাদের দরকার একটা শক্ত ডো, আর আমরা যেহেতু এই ডোটার মধ্যে অল্প একটু সুজি দিয়েছি তাই রেখে দেওয়ার পরে কিন্তু সুজিটা হালকা ফুলে ডোটা এমনিতেই একটু শক্ত হয়ে যাবে। তাই মাখার সময় অল্প একটু নরম রেখে মাখতে হবে। এখানে ডোটা অল্প একটু শক্ত লাগছে, তাই আমি আরও হাফ টেবিল চামচ জল দিয়ে ডোটাকে একটু নরম করে নিচ্ছি। এই রেসিপিটার ক্ষেত্রে ডোটাকে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে, তবে রেসিপিগুলো অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা দেখো, ডোটা ঠিক এই রকমভাবে মাখতে হবে। ডোটা আমাদের মাখা হয়ে গেছে। এখন আমরা ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে তাই দশ মিনিট রেস্টে রাখতে হবে। ডোটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। ততক্ষণ আমরা ভিতরে দেবার জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা মৌরি। এই মৌরি আর জিরে একসাথে ফোড়ন দিলে পুরের ফ্লেভারটা খুব সুন্দর আসে। লো টু মিডিয়াম হিটে এই জিরে আর মৌরিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এগুলো ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা গ্রেট করা আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলুকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপর সেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা আর অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা।
ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে, আর বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা না দিয়ে তার বদলে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দেবে। এখন আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি যাতে আদা কাঁচা লঙ্কার মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। দেড় থেকে দু মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিলাম চাট মশলা। এখানে আর অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না, এটাতেই কিন্তু পুরটা অনেক বেশি টেস্টি হবে।
এখন মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটাকেও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আলুগুলো যখন সিদ্ধ করা হবে যাতে ওভার কুক না হয়ে যায়, মানে আলুগুলো যাতে বেশি সিদ্ধ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ এই রেসিপিটার জন্য আমাদের যে পুরটা লাগবে সেই পুরটা কিন্তু একটু শক্ত পুর হতে হবে। আর আলুগুলো যদি একটু বেশি সিদ্ধ হয়েও যায় তাহলে পুরটা নামানোর এক থেকে দেড় মিনিট আগে এক টেবিল চামচ বেসন অথবা এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আলুর সাথে এক থেকে দেড় মিনিট ভেজে নেবে। কারণ পুরটা যদি নরম তৈরি হয় তাহলে ভাজার সময় কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে আর রেসিপিগুলো এত বেশি মুচমুচে তৈরি হবে না। এখানে আমার আলুটা ওভার কুক হয়নি, আলু সিদ্ধ হওয়ার সাথে সাথেই আমি নামিয়ে নিয়েছিলাম, তাই এখানে কিন্তু আমাকে বেসন বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হয়নি।
নিশ্চয়ই লক্ষ্য করেছো বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা ধনেপাতা কুচানো দিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। আর আলুর পুরটা ঠিক এরকম ডোয়ের মতো শক্ত করেই বানাতে হবে।
এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম প্যানের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এদিকে আমরা যে ডোটা মেখে রেখেছিলাম দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। ডোটাকে আরও এক মিনিটের জন্য আমি মেখে নিলাম। এইবার এ থেকে নিজের ইচ্ছে মতো সাইজে লেচি কেটে নিতে হবে।
এখানে আমি মাঝারি সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে এর মধ্যে শুকনো আটা ছিটিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। আর বেলাটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। এমনিতেই আটা দিয়ে তৈরি, তাই এটাকে যত বেশি পাতলা করে বেলা হবে তত বেশি কিন্তু রেসিপিগুলো মুচমুচে হবে। বন্ধুরা দেখো, আমি এখানে রুটিটাকে কিন্তু খুবই পাতলা করে বেলে নিয়েছি আর রুটিটা কিন্তু গোল করে বেলিনি, একটু ডিম্বাকার করে বেলেছি। এইবারে এই রুটিটার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিতে হবে। আর পুরটা কিন্তু রুটির মাঝখানটা করে দিতে হবে আর সাইডগুলো কিছুটা অংশ করে ফাঁকা রাখতে হবে। একটু লক্ষ্য করো বন্ধুরা, আমি ঠিক কিভাবে পুরটা দিচ্ছি। এই যে এইভাবে পুরটা দিতে হবে, রুটির দু সাইডটা একটু বেশি ফাঁকা রাখতে হবে আর ওপর আর নিচের দিকটা একটু কম ফাঁকা রাখতে হবে। পুরটা এখানে খুব বেশি মোটা করেও দেওয়া যাবে না, আবার খুব বেশি পাতলা করেও দেওয়া যাবে না। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, আমি এখানে ঠিক কতটা পুরুত্ব রেখে পুরটা দিয়েছি। এখন রুটি দু সাইডটা ধরে এইভাবে ফোল্ড করে দিতে হবে পুরের ওপর দিয়ে। আর দু সাইডের ওপর দিয়ে অল্প করে একটু জল লাগিয়ে দিতে হবে যাতে খুব ভালোভাবে সিল হয়ে যায়। আর ওপরের অংশটাও জল লাগিয়ে দিলাম, নিচের অংশেতে জল লাগাবার কোনো প্রয়োজন নেই, তিন সাইডটা জল লাগালেই হবে।
এখন নিচের দিকটা ধরে এইভাবে টাইট করে একটা রোল তৈরি করে নিতে হবে। এই যে এইভাবে রোল পাকিয়ে নিতে হবে। আর জল লাগানোর কারণে কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে গেছে চারপাশটা। এখন একটা আঙুলের সাহায্যে রোলের ঠিক মাঝ বরাবর এইভাবে চাপ দিতে হবে আঙুল দিয়ে। তারপর রোলটাকে হাতের ওপর তুলে এইভাবে ঘুরিয়ে নিয়ে হাতের তালুর মধ্যে রেখে আর ডান হাত দিয়ে হালকা করে এইভাবে একটু চেপটে দিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে এই রোলটার মাঝ বরাবর লম্বালম্বিভাবে কেটে দিতে হবে। আর পুরোটা কিন্তু কাটলে হবে না, একটু ধর রেখে দিতে হবে। দেখো আমি অল্প একটু রেখে এইভাবে কেটে নিয়েছি আর এইভাবে হালকা করে খুলে দিতে হবে। এইভাবে নাস্তাগুলো তৈরি করলে নাস্তাগুলো দেখতেও যেমন সুন্দর হয় আর তেমনি নাস্তাগুলোর মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হয় আর প্রতিটা লেয়ারের মধ্যে কিন্তু পুরে ভরে থাকে। কেটে নেওয়া এই লেচিটাকে হাতের তালুর সাহায্যে অল্প একটু চেপটে দিয়ে ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, দিলাম কিছুটা সাদা তিল আর দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। তোমরা তোমাদের খুশি অনুযায়ী এর উপর দিয়ে যে কোনো কিছু ছড়িয়ে দিতে পারো বা হাতের কাছে এগুলো কোনোটাই না থাকলে এগুলো বাদ দিয়েও কিন্তু করতে পারো। এখন বেলন দিয়ে হালকা হাতে এইভাবে একটু বেলে লম্বা করে নিতে হবে। বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। এগুলো এইভাবে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে তিন চার দিন খুব ভালো থাকবে। আর হঠাৎ করে যদি কোনো অতিথি এসে যায় বা মুখরোচক দিয়ে খেতে ইচ্ছা করে হঠাৎ করে, তাহলে বের করে কিন্তু ভেজে নেওয়া যাবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে আমি প্রথমে তিনটে বানিয়ে নিয়েছি, কারণ আমি যে প্যানটাতে ভাজবো সেই প্যানটাতে তিনটেই ধরবে। এখন এই ব্রেকফাস্ট বা স্ন্যাক্স রেসিপিগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে বড় দু চামচ তেল গরম করতে দিলাম। তেলটা যখন মাঝারি গরম হবে তখন এর মধ্যে এক এক করে ব্রেকফাস্টগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। আবার একদম কম তেলে রুটি করা চাটুর মধ্যে তেল ব্রাশ করেও কিন্তু এগুলোকে ভেজে নিতে পারো। এই ভেজে নেওয়াটা কিন্তু তোমাদের নিজেদের উপর নির্ভর করছে যে কতটা তেলে এটাকে ভাজবে। ইচ্ছে করলে কিন্তু রুটির মতো করে সেঁকেও খেতে পারবে। মাঝারি ফ্লেমে এক পাশে যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন উল্টে দিলাম। উল্টে দেবার পরে ফ্লেমটাকে লো করে দিতে হবে। ফ্লেমটা যেহেতু এখন লো আছে তাই রেসিপিগুলো একটু সাইড চেঞ্জ করে দিলে রেসিপির প্রতিটা অংশ খুব ভালোভাবে ভাজা হবে। বন্ধুরা দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে উল্টো দিকটা। আবার আমরা উল্টে দিলাম। যেহেতু আমরা শেষে লো হিটে ভেজেছি তাই এটা কিন্তু বেশ কিছুটা তেল অ্যাবজর্ব করে নিয়েছে। তাই তেল থেকে তুলে নেবার আগে কয়েক সেকেন্ডের জন্য ফ্লেমটাকে মাঝারি টু হাই করে দিতে হবে। তার ফলে এই ব্রেকফাস্ট বা স্ন্যাক্স রেসিপিগুলো অনেকটা তেল রিলিজ করে দেবে। তারপর প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিতে হবে তেল ঝরিয়ে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।